আগের দিনের ক্লাসে তোমাদেরকে আমি কোণ সমদ্বিখণ্ডিত কিভাবে করা হয় শিখিয়ে দিয়েছি। আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো বাহু সমদ্বিখণ্ডিত কিভাবে করা যায়। তোমাদেরকে আগেই বলে দিয়েছি সম অর্থাৎ সমান, দ্বি মানে দুটো আর খণ্ডক মানে হচ্ছে ভাগ, অর্থাৎ সমান দুটি ভাগে ভাগ করতে হবে আমাদেরকে বাহুকে। ঠিক আছে, তাহলে প্রথমেই আমরা একটা বাহু নিয়ে নিই। দেখো এখানে আমি একটা ছয় সেমি বাহু অঙ্কন করে নিয়েছি। এই ছয় সেমি বাহুটাকে আমরা সমান দুটি ভাগে ভাগ করব। ছয় সেমি অর্ধেক কত হয়? তিন সেমি, তিন সেমি করে। সেই তিন সেমিটাকে তো আমরা স্কেলের সাহায্যে ভাগ করতে পারবো না, আমরা কি করব, এই যে কম্পাসের সাহায্যে আমি তোমাদেরকে ভাগ করে দেখাবো। তার জন্য আমরা কি করব, প্রথমেই একটা কম্পাসের একটা মাপ নেবো, যেই মাপটা হবে আমাদের মোটামুটি এই যে অর্ধেকটা, সেই অর্ধেকের থেকে একটু বড় নেব। ঠিক আছে, দেখো অর্ধেকের থেকে আমি একটু বড় নিয়েছি এবং ঠিক এই রকমভাবে এই জায়গাতে একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে আর এই জায়গায় একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। ঠিক আছে, একই রকমভাবে ওই একই মাপ নিয়ে, যেটা কোনোভাবে কিন্তু ছোট বড় তোমরা করবে না, এই প্রান্তে বসাবে এবং ঠিক এই বৃত্তচাপের উপরে একটি বৃত্তচাপ অঙ্কন করবে এবং নিচেতেও এই বৃত্তচাপের উপরে একটি বৃত্তচাপ অঙ্কন করবে। দেখো এখানে দুটো ছেদবিন্দু তোমরা পেয়ে গেছো এবং এই ছেদবিন্দু তোমরা এবার যোগ করে দেবে। দেখো যোগ করা হয়ে গেছে। আমি এখানে নাম দিই একটা এ, এটা হচ্ছে বি, এখানে নাম দিই হচ্ছে সি আর হচ্ছে ডি, আর মাঝখানে আমি দিচ্ছি ও বিন্দু। এইটা দেখো সমান দুটি ভাগে ভাগ করা হয়েছে। এবার আমরা স্কেলের সাহায্যে একটু মেপে দেখে নিই ঠিকঠাক হয়েছে কিনা। দেখো তোমরা এখানে দেখো তিন সেমি, তিন সেমি, তিন সেমি করে ভাগ হয়ে গেছে। দেখো বোঝা যাচ্ছে তিন সেমি তিন সেমি করে ভাগ হয়ে গেছে, সমান দুটি ভাগে ভাগ করা হয়ে গেল আমাদের এই ছয় সেমি বাহুটা। এক একটা কত করে পেলাম, এটা হচ্ছে তিন সেমি আর এটা হচ্ছে তিন সেমি, আর ছয় সেমিটা কি পুরোটা ছয় সেমি, এই দিকটা ছয় সেমি আবার এই দিকটা পুরোটা হচ্ছে ছয় সেমি, এটা তিন সেমি, এটা তিন সেমি। তাহলে এবার থেকে বাহু কীভাবে সমদ্বিখণ্ডিত করতে হবে আর নিশ্চয়ই ভুল হবে না। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।